জালিমরা যখন জুলুম করে তখন তাদের মনে এটা থাকে না যে তার এই ক্ষমতাটা একদিন শেষ হয়ে যাবে। একীভূত চীনের প্রথম সম্রাট Qin Shi Huang তার রাজনৈতিক প্রতিপক্ষ যারাই তাদেরকে হত্যা করছে। চীনের যে প্রাচীর, এই প্রাচীরের পরিকল্পনাকারী সে। সক্ষম প্রত্যেকটা পুরুষকে সে এই প্রাচীর নির্মাণে লাগিয়েছে এবং তাদের কাছ থেকে এমন শ্রম নিয়েছে যে শ্রমের কারণে অনেক প্রাণহানি ঘটেছে, অনেক মানুষ এই শ্রমের কারণে মারা গেছে, প্রয়োজনীয় বিশ্রাম না করার কারণে। সে খনি হিসাবে বিখ্যাত ছিল। তার সমালোচনায় লেখা যত বই আছে সবগুলো সে পুরাই দিছে। সব শেষে সে চেয়েছিল অবিনশ্বরতা, এমন একটা ওষুধ খুঁজতেছিল যে ওষুধ হ্যাঁ সেবন করলে তার মৃত্যু হবে না। কিন্তু এটা কি সম্ভব? পারদের তৈরি এই ভুল ওষুধ খেয়ে পঞ্চাশ বছরে তার মৃত্যু হয়ে যায়। সে চেয়েছিল যে যে ওষুধ তাকে জীবন্ত করে রাখবে, কিন্তু এই জালিমের পতন পঞ্চাশ বছরে শেষ।